বন্ধু, মনে হয়েছে আমাদের এই ব্যবসা চলবে না। আজ কতদিন হলো দেখ, একটি পেশেন্ট আমার ডাক্তারখানাকে এলো না, অবাক লাগছে। তুই দুশো জন্য যাবে, তুই দুশোর জন্যই লোক আসছে না। যদি কেউ আসে তোর ডাক্তারখানাকে, তো এসে পরে তোকে কি করা উচিত? তাকে সম্মানের সাথে বসতে দেওয়া উচিত, তারপরে তাকে ভালো করে জিজ্ঞাসা করা উচিত কি কি হয়েছে, তারপর তাকে ভালো ভালো ওষুধ দে যাতে খেয়ে ঠিক হয়ে যায়। না তুই সে বেউড়াগিরি করবি লোকের সাথে, হাসি আর কি করবি, তারপরে এমন এমন ওষুধ দিবি যে লোকটা ওষুধ খেয়ে আরো মরে যায়। লোকটা যদি দশ বছর বাঁচছিল তো তোর ওষুধ খেয়ে সে দু বছরের মধ্যেই এই দুনিয়া থেকে সরে যাবে, তো কেন আসবে লোক বল? সেই দিনের কথা মনে কর, একটি লোক এলো নিয়ে তোকে এসে বললে যে ডাক্তারবাবু আমার একটি দাঁতে পোকা লেগে গেছে, দাঁতটা উঠেন দাও। তো তুই কি করলি না, ওই পোকা লাগা দাঁতটাকে বাদ দিয়ে বাকি সব দাঁত গেলাই উঠেন দিলি। তারপরে আরেকদিন আরেকটু লোক এলো, তো লোকটা তোকে কি বললে যে আমার ডাইন পাটা ভেঙে গেছে, তো পাটা প্লাস্টার করে দাও। না তুই কি করলি, ডান পায়ের বদলে ওর বা পাটা প্লাস্টার করে দিলি। তো এরকম উল্টো পাল্টা করলে তো আর পেশেন্ট আসবে না। তাহলে চালা এক কাজ করি, এখন দেখ করোনা ভাইরাসের ওষুধ কিন্তু কেউ আবিষ্কার করতে পারে নাই। আমরা যদি একবার এই ওষুধ আবিষ্কার করে দিতে পারি তো গোটা দুনিয়াতে আমরা বিখ্যাত হয়ে যাব, গোটা দুনিয়াতে আমরা রাজ করব, আর কত যে টাকা ইনকাম করব, সোনার ঘর তৈরি করবো আমরা, সোনার জুতো পরবো, সোনার বাথরুম তৈরি করবো। তাহলে কি বলছিস, করোনা ভাইরাস ওষুধ তৈরি করবি? হবে, নিজের অকাত দেখি কথা বলবে, অকাত দেখি কথা বল। সামান্য তোকে চা করতে বলে চা করতে পারবি না তুই, আবার করোনা ভাইরাস ওষুধ তৈরি করবো। দেখ ভাই, ইনসাল্ট করিস না আমাকে, বুঝলি, আমার খুব গায়ে লাগে। আর তুই যে বলছিস ওষুধ আবিষ্কার করবো, তোর নসিব ভালো যে এখনো তোকে পুলিশে ধরে নিয়ে যায় নাই। শালা তুই আদৌ কি ডাক্তার বটেস? তুই তো রাস্তা ধারে চানাচুর বিক্রি করতিস, আর আমিও তো কম্পাউন্ডার লই, আমি তো রাখালিগিরি করে বেড়াতাম। দুজনে মিলে একদিন দেখা হইলো, আলোচনা করলাম যে জীবনটাকে পাল্টাইতে হবে, এভাবে আর চলছে না, না আমরা এই চিটিং ব্যবসাটা শুরু করলাম, মানে অর্থাৎ এই ডাক্তারগিরি চালু করলাম। লোক যদি জানতে পারে তো জানিস জেলের ভাত খেতে হবে। বন্ধুরা, এই কথাটা তোমরা অন্য কাউকে বলিও না, বুঝলে, যে আমরা ডাক্তার লই। এখনই পুলিশে যদি জানতে পারে না তা হাড় গোড় ভেঙে দেবে আমাদের। বন্ধু, আমার কিন্তু তোমাদের উপর বিশ্বাস আছে, তোমরা বলিও না কাউকে, ঠিক আছে? শুন রে ভাই, অত হেডেক কেন লিছিস? আমি তো জানি যে ওষুধ তৈরি করতে পারবো না, আর তুই পুলিশের কথা বলছিস তো, আমার কাছে নকল ডিগ্রি আছে বুঝলি, ওই ডিগ্রি গুলা সব আমার দাদুর বেটে, আর ডেট ফ্যাট জন্ম তারিখ জন্ম তারিখ সব আমার সাথে আমি মেল খুলে নিচ্ছি, আর আমার দাদুর যা নাম আমারও তাই নাম, কেউ ধরতে পারবে না বুঝলি। তো এক কাজ কর, করোনা ভাইরাসের ওষুধের নামে অন্য কিছু আবিষ্কার কর, তাও তো মিছি মিছি হলেও তো বলবো যে হ্যাঁ আবিষ্কার করতে পেরেছি, কিছুদিনের জন্য হলেও তো বিখ্যাত হতে পারবো। রানু মণ্ডলের মতন যদি কিছুদিনের জন্য বিখ্যাত হয়ে যায় তাও তো লাভ হবে আমাদের। হবে, তোর মাথায় এত বুদ্ধি কোথা থেকে এলো?
আমাকে তো সন্দেহ লাগছে তোর মতন মাথা মোটার মাথায় এত সুন্দর সুন্দর বুদ্ধি এলো কি করে? নিশ্চয়ই তুই কিছু খেয়েছিস মনে হয়। বল তো কি খেয়েছিস বল, আমিও তাহলে খেয়ে পরে বুদ্ধি বাড়াইবো। আরে বোকা, তোর মনে হয় জানা নাই, মানুষের পেটে টান পড়লে না অনেক রকমের বুদ্ধি মাথায় আসে। আর তুই যদি তাও জানতে চাস যে আমার বুদ্ধি কি করে বাড়লো, তাহলে তুই এক কাজ করতে পারিস, কাল থেকে খাবার দাবার খাওয়া ছেড়ে দে বুঝলি, উপোস থাক সারাদিন, শুধু হাওয়া খা আমার মতন। আমি যেরকম হাওয়া খাই দিন রাত দিন রাত হাওয়া খা, ওই পেটে যখন টান পড়বে তোরও বুদ্ধি চলে আসবে। ঠিক আছে বন্ধু, তাহলে আমিও আজ থেকে খাবার দাবার খাওয়া সব ছেড়ে দিলাম, আমি এবার থেকে শুধু হাওয়া খাবো আর তোর মতন বুদ্ধিমান হয়ে যাবো। ছি ছি ছি, এই মেনিয়া মানুষগুলোকে নিয়ে পারা দেয়, আর কিছু করারও নাই। এই গাধাটাকে ছাড়া আমার এই ডাক্তারখানাও চলবে না, কারণ আমি যদি আর বদলে অন্য কাউকে রাখি সে তো আবার আমার পর্দা ফাঁস করে দেবে। না ঠিক আছে, ওই যা বলছি বলো, সহ্য করলি।
ডাক্তার বাবু ভেতর আছো?
তো বন্ধুরা, আশা করি ভিডিওটা দেখে তোমরা অনেক মজা পেয়েছো। যদি ভিডিওটা দেখে তোমরা মজা পেয়ে থাকো তাহলে নিচে খানে কটা মানে পাঁচ ছটা কমেন্ট করে দাও, চ্যানেলটাকে একটি লাইক করে দাও, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, এবং সাবস্ক্রাইব চিহ্নের পাশে দেখবি একটি লাল রঙের ঘন্টি আছে, এই ঘন্টিটা ক্লিক করে দাও, কারণ এই ঘন্টিটা ক্লিক করে তোমরা তোমাদের সুবিধা কি হবে না, আমরা যখনই নতুন নতুন ভিডিও আপলোড করবো সেই ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আরেকটি কথা, আমরা এখন এই ভিডিওটার পরের পর্বটা তৈরি করছি, ঠিক আছে, এই দু একদিনের মধ্যে পরের পর্বটা ছেড়ে দেবো, তাই তোমরা যদি পরের পর্বটা পেতে চাও তো আমাদের সাথেই থাকো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।